মাছ এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ রয়েছে, যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তারা আমাদের এখানে আসবেন। এই জায়গাটা কিন্তু একদম কাশ্মীরের মতো দেখায়, মানে কিছুটা কাশ্মীরের সাথে মিলে যায়।
এই যে এগুলো শুটকি, এগুলো বাজার বিক্রি করা হয়।
এগুলো শুটকি মাছ। গাছ সাগর পার্কে নিয়ে অলরেডি আমার একটা গান লেখা হয়ে গেছে। এখানে এসে আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা মহিষ রয়েছে।
রোদে
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা আমার নতুন একটা ব্লগ ভিডিও। তো আমরা এখন যাচ্ছি সবাই ফ্যামিলি, সবাই মানুষ নিয়ে যাচ্ছি সাগর পাড়ে। তো দেখুন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
সব পড়ে থাকে।
এখানে শুটকি মাছ পাওয়া যায়, দেখেন।
মা গরু দিয়ে চাষ করে নাকি? আর এই যে আমি হাত দিয়ে ধরবো।
রিশু তুমি দেখাও, এখানে দেখাও। এই দেখো শুটকি মাছ দেখো, একটা একটা করে দেখো।
এই যে শুটকি, এই যে এগুলো শুটকি, এগুলো বাজার বিক্রি করা হয়।
এগুলো শুটকি মাছ। হ্যাঁ, আসো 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 আসো, আর দেখানো লাগবে না, আসো।
তো এগুলো আমরা কিনতে চেয়েছিলাম, কিন্তু এখন
গাইস অনেকটা বাসা থেকে অনেকটা হাঁটতে হাঁটতে একটু হাঁপিয়ে গেছি। তো এখানে আপনার জায়গার ভিউটা দেখতে পাচ্ছেন। জায়গাটা কিন্তু খুব একটা মানে অনেক ভালো একটা জায়গা, সুন্দর জায়গা।
সুন্দর
এই পাশে হচ্ছে গিয়ে নদী, আর এই পাশে হচ্ছে গিয়ে একটা সুন্দর একটা বাগানের মতো। বাগান বললে ভুল হবে, কারণ এটা একটা এই হাওরের মতো।
দৃশ্য।
হাওরের পাশে হচ্ছে এখানে আপনার কতগুলো খেজুর গাছ দেখা যাচ্ছে। এই খেজুর গাছগুলোর জন্য কিন্তু এখানকার জায়গাটা মানে সুন্দর একটা জায়গা, মানে ভালো লাগছে। দূর থেকে দেখে অনেক ভালো লাগে এবং কাছে এসেও অনেকটা ভালো লাগে। তো আপনারাও ট্রাই করে দেখবেন। এই খেজুর বাগান থেকে আসার পর এখানে হচ্ছে গিয়ে আপনার এখানে একটা বাগান বাজবে, এখানে একটা ঘের বাজে। যত দূর যাবেন এখানে ঘের। আমার ক্যামেরাটা লড়ছে কারণ আমার মানে স্ট্যান্ডটা খুব একটা ভালো না, তো সেই জন্য ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন সবাই। এখানে কিন্তু জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরার ভিতরে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। জায়গাটা মোটামুটি এই যে বিকেলবেলা আসলে আপনারা খুব ভালো একটা ভিউ পাবেন, কারণ আমরা আছি এখন 11টা 11:30 বাজে, সেজন্য ভিউ সুন্দর একটা দেখা যাচ্ছে না, কারণ অনেক রৌদ্র, রোদের জন্য। বিকেলে আসলে আপনারা সুন্দর একটা ফিল পাবেন এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে সোনাপাতা মাছের শুটকি, এই যে ভাইয়েরা এখানে শুটকি বানিয়ে তারপর হচ্ছে এই রোদ দিচ্ছে এখানে। তারপর এখানে হচ্ছে গিয়ে আপনার এখানেও শুটকি মাছ আছে, দেখাচ্ছি একটু আমি। এখানেও কিন্তু শুটকি মাছ রয়েছে। এখানে আমার এখানে রোদ দিছে। এই হচ্ছে শুটকি মাছ। শুটকি মাছ এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ রয়েছে। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তারা আমাদের এখানে আসবেন এবং এসে এখান থেকে শুটকি মাছ নেবেন, কারণ এখানে শুটকি মাছটা একদম অনেক সুস্বাদু। আমরাও এখানে থেকে শুটকি মাছ নিই এবং ট্রাই করে দেখি শুটকি মাছটা অনেক ভালো লাগে। তো আপনারা আসবেন। এখানে রোদের জন্য বেশি কথা বলা যাচ্ছে না, আকাশে অনেক রোদ, মানে উপরে অনেক রোদ। গাইস আমরা সাগর পাড়ে একদম খুবই কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা মহিষ রয়েছে, কারণ সাগর পাড়ের পাশে এবং মানে এটা কি বলে এটাকে, ধুমে মহিষ থাকবে, এটাই স্বাভাবিক। এবং মহিষের সাথে এখানে কিছু মানুষ নামক মহিষ রয়েছে। তো আমি তাদেরকে দেখাতে যাচ্ছি না। তো তো দেখতে থাকুন পরের স্টেপ কি হয়। ধন্যবাদ। গাইস, এখানে কিন্তু এই রোদ্রের বালি এত পরিমাণ গরম, এখানে কিন্তু ওরা মনে করেন যে হাঁটতে পারছে না। এখানে এই হচ্ছে সাগর, আমি এখানে হাঁটতে পারছি না, অনেক গরম পায়ে। আপনারা দেখুন, ও আপনারা তো দেখতে পারবেন না, আপনারা তো ক্যামেরার বাইরে। তো যাই হোক, এখানে কিন্তু বালু অনেক গরম, আপনারা দেখতে পাচ্ছেন ওদের অবস্থা খুব খারাপ। তো আমরা কিন্তু অলরেডি সাগর পাড়ে এসে পড়েছি। কিছু বলো তুমি, তোমার সাগর পাড়ে এসেছি কেমন লাগছে এখন সাগর পাড়ে?
গাইস, আমার কাছে সাগর পাড় আসে মনে হচ্ছে কি এই জায়গায় আমি ঘুমায় পড়ি, এত বাতাস, আর বাতাস মনে হচ্ছে কি আমি ঘুমায় পড়তে ইচ্ছা হচ্ছে।
ও বাতাসটা অনেক সুন্দর এখানকার নাকি? ও তাহলে এখানকার এখানে এসে তোমার কি বালিতে পা পড়ে নাই তোমার?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, পড়েছি ওই সামনে, কিন্তু এখন তো আমার কাছে আরো।
ও এখন এসে তোমার কাছে ভালো লাগতেছে, কারণ বালিতে পা পড়া এত কষ্ট করে আসার পরে তোমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা কাকা, তোমার সাগর পাড়ে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আর মনে হইতাছে যে আমি এখন অনেক একটা সাগরের এরকম একটা প্রান্তে বেঁচে আছি, যে প্রান্তে ফিলিংসটা অনেক সুন্দর আমার।
আচ্ছা,
মানে
অমাইক অমাইক অমা অমাইক। এই সাগর পারে আইয়া আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খিরাতে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইঠা দিতাম মনের কি জানি তারপর পারি না। তাহসান ভাইয়ের দরকার এই গানের জন্য। গাইস, সাগর পাড়ের এখানে যে এখানে একটা পুকুর আছে, মানে পুকুর না দিঘির মতো আছে এখানে। এখানে পানিটা নাকি অনেক লবণ, আমি একটু টেস্ট করে দেখি। এখানে হচ্ছে পানি। গাইস আপনারা তো দেখতে পারবেন না। এখানে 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 মনে করেন যে এখানে এই যে মহিষ গরু আছে না, মহিষ গরুতে মুতার কারণে পানিগুলো এত পরিমাণ লবণ আছে, দেখুন অনেক লবণ পানি। একা একা এই জায়গায় মনে হয় মহিষ গরু মতে না, এই জন্য পানির মুখ বেশি লবণ আসলেই। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একদম কাশ্মীরের মতো দেখায়, মানে কিছুটা কাশ্মীরের সাথে মিলে যায়। এই দেখুন ওখানে অনেকগুলো ঝাউ বাগান দেখতে পাচ্ছেন, তারপরে এখানে রয়েছে আপনার আকাশমণি বাগান, তারপরে এখানে একটা পুকুর রয়েছে মানে দিঘির মতো। এই সব মিলিয়ে একটা পারফেক্ট একটা মনে করেন যে কাশ্মীর কাশ্মীর একটা ভাব আসে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এটা। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.